তোমার নাম কি?
মিরাজ।
মিরাজ প্রায় প্রতিবারই আমাদের যে মুরগি ডেলিভারি দেয় আরিফ মিয়া, আরিফ মিয়ার সাথে আসে এবং ও যখন আসা যাওয়া করে গাছের মধ্যে আম দেখে এবং ঝুলা ঝুলা থাকে। তো আমি চিন্তা করেছি আজকে ওকে আমি পাকা আমের স্বাদ দিব। nam doc mai যে আমি হারভেস্ট করেছিলাম, এই nam doc mai ওরে আজকে খাওয়াবো এবং আপনাদের দেখাবো সে তার অভিব্যক্তিটা কেমন হয়। এবং আমার বাগানে যেমন এই যে এদিকে দুব্বা ঘাস কাটা হয়, এই দুব্বা ঘাস যে কাটে ওর সাথেও একটা ছেলে আসে। তো যারা প্রতিনিয়ত আসে যায় আম দেখে, ও এর আগেও খেতেও চেয়েছে। বাচ্চারা যখন আমটা খায় ওদের খাওয়ার মধ্যে যে একটা আনন্দ, এই আনন্দটা আমরা দেখানোর চেষ্টা করব তারা কেমন আনন্দ পায়। মিরাজের কি পাকা আম পছন্দ? হ্যাঁ, কথা বলতে হবে তো।
কথা বলো, সামনে আসো।
আচ্ছা, এই যে সামনে আসো। ভিউয়ার্স, এটা হচ্ছে nam doc mai 4। আজকে মিরাজকে আমরা nam doc mai 4 পাকা আমটা খাওয়াবো, দেখি ওর কেমন লাগে। তো মিরাজ, তুমি পাকা আম কবে খাইছিলা লাস্ট?
খাইনি এখন।
গত বছর খাইছিলা?
হুম।
তোমার আম ভাল লাগে? হ্যাঁ, তো তুমি চিন্তা করতে পারছিলা যে আজকে তুমি পাকা আম খাইতে পারবা?
না।
হ্যাঁ, শিওর?
না। হুম।
তো তুমি যে এই বাসায় আসো, এই আমগুলা ঝুলা ঝুলা থাকে, দেখতে তোমার কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে?
হুম।
ভিউয়ার্স, কাটা হয়ে গেল, এ নাও। হ্যাঁ, বিসমিল্লাহ।
মজা অনেক।
মজা, খাও, বেশি করে খাও। হুম, মিষ্টি আছে নি নাকি টক?
মজা অনেক। মিষ্টি আছে।
মিষ্টি আছে? শিওর?
মিষ্টি আছে।
হুম, ধরো আরেকটা খাও, আরেকটা খাও।
না, ওটাও খাও।
আমের বড়া পছন্দ? আচ্ছা, এটা খাও তাহলে, এরপর আমের বড়াটা খেলো। যাক, বাসায় গিয়া কি বাবা মারে বলবা, কি কইবা?
আম খাওয়াইছে, মজা লাগছে।
মজা লাগছে?
নাকি মিছা কথা?
না, মিছা কথা না।
যাক, বাগানের জন্য দোয়া করবা, ঠিক আছে? আমার বাগানের ওইদিকের বাড়িগুলা তো ছেলে পেলে এগুলা দেখে আম প্রতিনিয়ত, তো আমি চিন্তা করেছি যে এইদিকে বাড়ি থেকেও দেখে, তো যারা এই মাঝে মাঝে দেখে এবং আম খেতে চায় ওদের সবাইকে এবার আম খাওয়ানোর স্বাদ দিব ইনশাল্লাহ। ভিউয়ার্স, দেখা হবে নতুন আরেকটি পর্বে নতুন আরেকজন গেস্টের সাথে। ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, টাটা।